ঠিক যেন সিনেমার মতো। সমবায় ব্যাংকে লুটের পর ফিল্মি কায়দায় রাস্তায় চলল পুলিশ ডাকাত গুলির লড়াই। বোমাবাজি করতে করতে গাড়ি নিয়ে পালানোর চেষ্টা ডাকাতদের, পিছু ধাওয়া পুলিশের। গুলির লড়াইয়ে দুই ডাকাত আহত, এরপরেই তারা গ্রেপ্তার পুলিশের হাতে। গোটা ঘটনায় থমথমে পরিবেশ এলাকা জুড়ে। পুলিশ সূত্রে খবর, মালদায়ের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে লুটপাট চালায় দুষ্কৃতীরা। তারপর বোমাবাজি করতে করতে চার চাকা গাড়ি চড়ে পালিয়ে যাওয়ার সময় পুলিশ তাদের ধাওয়া করে। সূত্রের খবর, পুরাতন মালদার ভাবুকের সুকানদিঘি এলাকায় গাড়ি বদল করে দুষ্কৃতীরা।
দেখলাম আবঝা চারজন মতোই, চারজন পালালো। এবার আমি দৌড়ে গেলাম, যে হয়তো ভাবলাম যে আমার গ্রামে হয়তো কোনো কাণ্ড করে এসছে, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করে এসছে বলে পালালো। দৌড়ে যেয়ে দেখছি তো সিটের উপরে ওয়ান শাটার জ্ঞান একটা দেখতে পেলাম। হ্যাঁ, না বন্দুকটা আমরা দেখতে পাইনি, মানে পিছনে ছিল আর কি।
পুলিশ দুষ্কৃতীদের লক্ষ্য করে গুলি চালায়, দুজনের পায়ে গুলি লাগে। তাদের আহত অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানেই আপাতত দুষ্কৃতী দলের দুজনের চিকিৎসা চলছে।
যখন পালাইছিল তখন পুলিশ ধাওয়া করে গুলি করে দিয়ে ধরা পড়ে।
ক্লাব ঘর দিয়ে দৌড়িয়ে আসে, ওখানে নামে আর এ পাকে চলে গেলো, যায় পুকুরে ডুবলো। তখন এদিক থেকে পুলিশ যায় গুলি করে মারলো।
কজনকে?
দুটাই গেছে। এটা আমার একটা কালো জামা।
এই ঘটনায় সমবায় ব্যাংকের ক্যাশিয়ার যোগেশ্বর মণ্ডল জখম হন। তার পেটে গুলি লাগায় তাকে প্রথমে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
চাবি দিয়ে দেওয়ার পর ওটা খুলতে গেছে, তখন ওখানে তো অ্যালার্ম সিস্টেম করা আছে, অ্যালার্ম বেজে উঠলো। আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিল, তখনই একজন ওনাকে গুলি মেরে দিল। আর আমার কাছে গুলি ধরেই আছে।
কোথায় ধরে?
না, এই সামনে সামনে।
মাথা? হ্যাঁ, ধরে দিচ্ছি বন্দুক।
হ্যাঁ হ্যাঁ, মুখ বন্ধ।
সব টাকা পয়সা নিয়ে চলে গেছে।
কজন এসেছিল?
আমি তো ভাই গুনে নিতে 8-10 জন, 7-8 জন 10 জন হবে মনে হয়।
তো গুলি চালিয়েছে?
হ্যাঁ, গুলি চালিয়েছে।
অবশেষে পুলিশের জালে চার দুষ্কৃতী ডাকাতদের ফেলে যাওয়া বোমার ব্যাগ থেকে বোমা উদ্ধার করে বোমা নিষ্ক্রিয় করে পুলিশ। গোটা ঘটনায় বেশ আতঙ্কিত এলাকাবাসী। ব্যাংকের বাইরে সিসিটিভি ক্যামেরায় ডাকাত দলের আসা যাওয়া ধরা পড়ে। ওই ফুটেজের সূত্র ধরে তদন্ত শুরু করেছে পুলিশ। ওই ডাকাতের দল কোথা থেকে এসেছিল, আগে রেকি করেছিল কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। Bureau report, Naya Jamana.